নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় মোটেও সন্তুষ্ট নয় বিএনপি। আজকে দুপুরে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির উচ্চ পর্যায়ের আট সদস্যের একটি প্রতিনিধি দল দেখা করেন এবং ডিসেম্বরের জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে জানতে চান। কিন্তু ডিসেম্বরের সেই নির্বাচন সম্পর্কে প্রধান উপদেষ্টা তিনি ডিসেম্বরকে জুনের মধ্যে হতে পারে এমন কথা বলেছেন এবং এতে বিএনপি মোটেও সন্তুষ্ট না, তারা সন্দিহান যে নির্বাচন আসলে কবে হবে। এখন এ বিষয় নিয়ে আসলে বিএনপির কাছে জানা হয়েছিল যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে যে তাদের পরবর্তী কোনো পদক্ষেপ আছে কিনা। এখন তারা বলেছেন তাদের সাথে যে সমমনা দলগুলো আছে সেই সমমনা দলের সাথে আলোচনা করে তারা পরবর্তীতে এ বিষয়ে তারা জানাবেন। এখন কথা হচ্ছে কি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের নেতৃত্বে মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, এরপর আমির খসরু মাহমুদ, এরপর টুকু সাহেব, এরপর রয়েছেন মেজর হাফিজ উদ্দিন সাহেব সহ উচ্চ পর্যায়ের আট সদস্য তারা দেখা করেন। এখন প্রধান উপদেষ্টা সাহেব যে নির্বাচন নিয়ে এই সন্দিহান তৈরি করবেন, এটি তো আমি মনে হয় এই সরকার আসার ঠিক এক মাস পরেই বলেছিলাম যে সরকার সুনির্দিষ্ট সময় আসলে নির্বাচন দিবে না বা নির্বাচন নিয়ে তারা একটা মানে তালবাহানা করবে আর কি। কেননা প্রথম থেকেই এই সরকার কিন্তু বলে আসছিল যে নির্বাচন যে মাসের তারা তারিখটা দিয়েছিল সেই তারিখে কিন্তু তারা বলছিল যে নির্বাচন হতে পারে, দিতে পারি, সংস্কার বেশি হলে ডিসেম্বর, সংস্কার কম হলে ডিসেম্বর আর বেশি হলে জুন, এ ধরনের নানান নাটকীয় কথা তাদের মধ্যে হয়েছিল। আর আমি যখনই বলছিলাম যে এই সরকার কর্তৃক নির্বাচন আসলে যে সুনির্দিষ্ট ডেটটা, কেন এই কথাটা বলা হয়েছিল, আপনারা দেখে থাকবেন যে সরকার কিন্তু এরই মধ্যে সরকারের ছত্রছায়ায় একটি রাজনৈতিক দল গঠন করা হয়েছে, যে দলটা কোনোভাবেই নির্বাচন পাঁচ বছরের আগে চায় না এবং এই মুহূর্তে তারা নির্বাচন চায় না, সেই বিষয়টা আপনারা দেখছেন। এবং আমরা বেশ কিছু জায়গায় দেখতেছি যে Yunus for march for doctor Yunus এ ধরনের সমাবেশও দেখতেছি। এবং একটি রাজনৈতিক দল যেহেতু এই যে নতুন এনসিপি যেটা তৈরি হয়েছে, এটি তো যেহেতু ছাত্রদের রাজনৈতিক দল, তারাই তাদের ভাষ্য অনুযায়ী এবং ছাত্রদের একজন টিচার প্রতিনিধি হিসেবে একজন উপদেষ্টা আছেন, ছাত্রদের পক্ষ থেকে আর একজন ছাত্র উপদেষ্টা আছেন, আপনারা দেখে থাকবেন। তো এখন তাদেরও একটা রাজনৈতিক দল হয়েছে, তারাও তো তাদেরও মতামত বিষয় তারা বিষয়াদি জানাবেন। সুতরাং আমি এর আগে কিন্তু বলছিলাম যে এই সরকার কর্তৃক যে নির্বাচনের ডেটই শুধু চাইতেছে এবং সে বিষয়ে আজকে বিএনপি যে সন্দিহান অবস্থায় আছে সেটি জানাইলো এবং তারা মোটেও সন্তুষ্ট না সে বিষয়ে জানাইলো। কিন্তু উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি বললেন যে নির্বাচন নিয়ে যে বিএনপি যে বৈঠক করছে, বৈঠকে বিএনপিকে সন্তোষ মনে হয়েছে, তারা চেহারা দেখে বলে দিচ্ছে যে সন্তোষ কিনা। হুম, এটা আসিফ নজরুল সাহেব বলে দিচ্ছেন, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন যে তারা মোটেও সন্তুষ্ট না, তারা সন্দিহান। হ্যাঁ, এই বিষয়টি তারা জানালেন। এখন কথা হচ্ছে কি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরই মধ্যে আপনারা দেখছেন যে বেশ কিছু উপদেষ্টারা বলতেছিলেন যে জনগণ নাকি চাইতেছে এই সরকার আরো পাঁচ বছর পর্যন্ত ক্ষমতায় থাকুক, অর্থাৎ এই উপদেষ্টা সরকার আরো পাঁচ বছর ক্ষমতায়, এটা নাকি জনগণ চাইতেছে, বিভিন্ন উপদেষ্টারা এরই মাঝে বলা শুরু করছেন। আসলে মোট কথা কি জানেন, রাজনৈতিক নেতারা যে ব্যর্থ, রাজনৈতিক নেতারা যে তারা দেশের কোনো কাজে আসে না, তারা দেশের মানে রাজনৈতিক নেতাদের আর কি ব্যর্থ করার জন্য যা যা করণীয় তাই সেইভাবেই করার জন্য এগিয়ে যাচ্ছে এই সরকার। তার আমরা সেই জিনিসটি কিন্তু এখন লক্ষ্য করছি, কারণ এরই মধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে এই সরকারের একজন উপদেষ্টা, যে পরিবেশ উপদেষ্টা যিনি আছেন, তিনি কিন্তু বলেছিলেন যে রাজনৈতিক ব্যক্তিরা যদি এতই পারবেন তাহলে আমাদের এগিয়ে আসা লাগতো না, অর্থাৎ এনজিও কর্মীদের এগিয়ে আসা লাগতো না, এই কথাটা তিনি কিন্তু বলছেন। এখন দেখা যাক যে বিএনপির পক্ষ থেকে তারা পরবর্তীতে কি পদক্ষেপ নেয়। সব সব রব রব একটা অবস্থা, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, বিভিন্ন ইউনিটের সভাপতি সেক্রেটারি কার্যালয়ে আসছেন, সাত সাত রব রব অবস্থা। আমি একটু একজনের সাথে বসে একটু চা বিস্কুট খাইয়ে আমি একটু বের হয়ে গেলাম, আমি কিছু মানে ভাব কি একটু বিষয়টা একটু বোঝার চেষ্টা করলাম, ঠিক আছে। তো ভাবতে ভাবতে চিন্তা করলাম যে একটা ভিডিও আপনাগুলোকে বানাইয়ে নিয়ে এই যে বর্তমান অবস্থাটা কি। আমি কিন্তু জানেন যে আমি কি পরিমাণ নির্বাচন নির্বাচন করতেছি, কিন্তু আমি কিন্তু নির্বাচন চাই আর কি একটা সুষ্ঠু, আহ মানে এখন আমি ওই কথাটাই বলি যে আসলে সরকার কর্তৃক শুধু যে নির্বাচনের ডেট সেটা বললে হবে না, এই সরকার কর্তৃক সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা এটাই তো এখন প্রশ্নবিদ্ধ। কারণ যেহেতু এই সরকার ছত্রসে একটা রাজনৈতিক দল আছে, তা সে তার কর্তৃক যা, এটা তো মানে কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, তার তো কোনো দল থাকার কথা না। তা আমরা সেই সেই তো একটা দল আছে, তো তার কর্তৃক আসলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ কিনা। এটি পাশাপাশি একটি তত্ত্বাবধায়ক সরকার বা নতুন উপদেষ্টাকে নিয়োগ দিয়ে তার অধীনে নির্বাচন করা যায় কিনা, এ বিষয়টি আমার মনে হয় সিনিয়র নেতাকর্মীদের ভেবে দেখা উচিত বলে মনে করছি। আসসালামু আলাইকুম।